আনন্দ একমাত্র ভজনে, আনন্দ একমাত্র ভক্তিতে। এই জগতের আনন্দ দুঃখপ্রদ, দুঃখ মিশানো। মধুচক্র থেকে এক বিন্দু মধু যদি মাটিতে পড়ে, সেই ধুলাবালি মিশ্রিত মধুকণা জিহ্বায় দিলে মিষ্টতা লাগে, কিন্তু তার সাথে ধুলাবালিরও স্বাদও নিতে হয়। তেমন জগতের আনন্দটা দুঃখ মেশানো। এখানের প্রকৃত নিষ্কপট এবং নিরবিচ্ছিন্ন আনন্দ নয়, আনন্দ আছে ভগবানে। হাতে হাড়ি কাঁধে ভার নাচে থইয়া থইয়া। তারা যেন ঘরে যা যা ছিল সেই দধি ভাণ্ড নবনীত এনে কেউ ঢালছে, কেউ গায়ে ছুঁড়ে মারছে, কেউ যেন তরঙ্গ স্রোত বইছে। দধি দুগ্ধ ঘৃতঘোল অঙ্গনে ঢালিয়া নাচেরে নাচেরে নন্দ গোবিন্দ পাইয়া। আজ যেন ক্ষীর সমুদ্রে ভগবানকে আনন্দে ভাসাচ্ছে। নন্দ ভবনে নন্দ অঙ্গনে ঘি দধি দুগ্ধ নবনীত, কম তো নাই বৃন্দাবনে, সব যেন ক্ষীর সমুদ্রের মতো শ্বেতশুভ্র হয়ে। মনে মনে ওইখানে একটু কল্পনা করুন, ওইখানে আপনিও পৌঁছান মনে মনে অনুভূতিতে, যেন ভরে গেছে। দধি দিগ্ধ নবনীত গোরস হলদি, আনন্দে আবেশে ঢালে নাহিক অবধি। অবধি মানে শেষ নেই, সীমা নেই, এতটা ঢালছে তারা। গোয়ালা গোয়ালা মেলি করে ছড়াছড়ি, হাতে লাটে করি নাচে কত বুড়া বুড়ি। কেন ওরাও বাদ যাবে? বৃদ্ধ বিদ্যা হলে তাদেরকেও ভালো চোখে দেখে না, উঠতে বসতে গালি দেয়, তাদের আনন্দ নেই। কিন্তু কেউ লাঠি নিয়ে সেই বুড়া বুড়ি এসে তারাও আনন্দে মেতে গেছে, ওরাও কেন বাদ যাবে? যাতে বুড়া বুড়ি গোকুলের লোক সব বালবৃদ্ধ করি, নয়নে বহে ধারা শিশুমুখ হরি। আজ আনন্দে গোপালের বদন দেখে সবার নয়নে জল পড়ছে। এটা আনন্দ অশ্রু, প্রেমাশ্রু। সেদিন কি ঘটেছিল জানো মা? আমার শ্রী গোবিন্দের শিশু বদনটা দেখে যেসব মায়েদের, অনেক বৃদ্ধ মাও বয়স হয়ে গেছে, কিন্তু যারা গোবিন্দের বদন পানে একবার চেয়েছে, সেই মাতৃভাব হৃদয়ে উদয় হয়ে তাদের স্তন থেকে দুগ্ধ খরে যেতে লাগলো। আহা, ভগবানের কি মহিমা! প্রতিটি মায়ের বুকে নিজ সন্তানের প্রতি যে বাৎসল্য প্রীতি, সেই প্রীতি উদয় হয়ে তাদের বক্ষের কাপড় ভিজেতে লাগলো, দুগ্ধ খরিত হতে লাগলো। আহা কি মহিমা! কারণ এরা সকলেই ভাগ্যবতী। যশোদা একা ভাগ্যবতী নয়, ব্রজের সকলেই বড় ভাগ্যবতী।
লক্ষ লক্ষ ধেনুগাভী অলঙ্কৃত করি, ব্রাহ্মণে করায় দান যত ইচ্ছা ভরি। এই দান এখন আমাদের মাঝে কমে গেছে। দান কোনো শুভ কাজে, মঙ্গল কাজে দান করতে হয়। একটা জিনিস জানবেন, সৎ দানে কখনো কমে না। আপনি কুয়ো থেকে যত জল তুলবেন দেখবেন কুয়োর জল কমে না, কিন্তু কুয়ো থেকে জল তোলা বন্ধ করুন দুই বছর, কুয়ো বন্ধ হয়ে যাবে কিনা? দিলে কমে না গো। সৎ কাজে, মঙ্গল কাজে, ভক্ত সেবায়, গোবিন্দ সেবায়, মহৎ কাজে, সমাজের কল্যাণে দাও, কমবে না। দিলে কমে না। আর না দিলে সেরে রাখলে কি হয় জানেন? ছেদন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আচ্ছা, আলুর গাছগুলো, আলু কোথায় থাকে? মাটির নিচে তো, আর গাছগুলো থাকে ওপরে। গিয়ে দেখবেন প্রথমে গাছগুলোই কেটে ফেলে। লুই লুকিয়ে রেখেছো, আমাদের আস্বাদ্য বস্তু লুকিয়ে রেখেছো, পরে আলুগুলো তোলে। আর পেয়ারা, আপেল, আঙুর তার পাতাকেও কেটে নষ্ট করে তো। বলে তুমি তো লুকিয়ে রাখোনি, তুমি দেওয়ার জন্য ফল ও ফুলে আমাদের আহ্বান করছো, আমার কাছ থেকে নিয়ে যাও। না দিলে নষ্ট হয়। সৎ কাজে, মঙ্গল কাজে, সমাজের মঙ্গল কাজে আজ আমাদের দেওয়াটা কমে গেছে। ক্ষীর ক্ষীরনা ছানা মাখন মর্তমান কলা, লুফিয়া লুফিয়া খাই যতেক গোয়ালা, দেহ দেহ বাণী বই নাহি আর বল, সগনে সবাই হরি হরি বল। সবাই হরি বল বলছেন। আনন্দ হইল বড় আনন্দ হইল, এ দাস শিবায়ের মন ভুবন ভরিল। এই হলো গৌড়ীয় মহাজনের ভাষা। নন্দজ আত্মন নন্দজ আত্মজ উৎপন্নে জাত আহ্লাদ মহামানা। আজ আনন্দ এসেছে। এবং একটু মজার জিনিস দেখুন, ভগবান সবাইকে আশীর্বাদ করেন, তিনি অভয়প্রদ, কল্যাণপ্রদ, তিনি আশীর্বাদক। কিন্তু আজ তেল হলুদ আর দুগ্ধ ননি ছানা এনে আর গোপালের বদন দেখে সমস্ত ব্রজবাসীরা গোপালকে আশীর্বাদ করছে। আজ ভগবানকেই আশীর্বাদ করছে। সুখী হও গোপাল, চিরজীবী হও গোপাল, আনন্দে থাকো গোপাল। এদের মহিমা দেখুন, এরা ভগবানকেই আশীর্বাদ করছে। আমার কি মনে হয় জানেন, শুদ্ধ যিনি কখনো মুখে মিথ্যা বলেননি, যিনি বৈদিকৃত আচরণ করেন, যিনি শাস্ত্রজ্ঞ, যিনি শুদ্ধ মনা, এদের আশীর্বাদ ফলে। সকলের আশীর্বাদ কাজে লাগে না, আশীর্বাদের অধিকারী সবাই নয়। একজন ছিলেন ভগবানের ভক্ত, তিনি মন্দিরে গিয়ে রাম সীতাকে আশীর্বাদ করে আসতেন।
হে সীতে, হে জগৎলক্ষ্মী, তোমার শীতের সিঁদুর অক্ষয় হোক, তুমি যেন রামকে সেবা আনন্দ দিতে পারো। হে রাম, তুমি সুখী হও। আচ্ছা, ভগবানকে আশীর্বাদ করা এ আবার কেমন? বলে একটা কথা বলি, জগতে আমরা যারা আশীর্বাদ করি এটা সবসময় এর ফল হয় না। আমি যদি আপনাকে বলি চিরসুখী হন, হবেন না। হবেন কি? হবেন না। কিন্তু ভগবানকে যদি বলেন আপনি চিরসুখী হন, এই জন্য আজ ব্রজবাসীরা তারা ভগবান মনে করে নয়, তাদের নন্দের নন্দন, তাদের ব্রজের জীবন মনে করে একান্ত তারা আজ আশীর্বাদ করছে। তারা আজ সেখানে গোবিন্দের মস্তকে তারা তাদের হলুদ আদি দিব্য বস্ত্র আদি অলঙ্কার আদি দিয়ে তাকে আশীর্বাদ করছেন। আমরা আজ অনেক দূরে যাব, এই জন্য সংক্ষিপ্ত করে করে বলে বলে যেতে হবে, একটু দ্রুত গতিতে চলতে হবে। এখানে একটা কথা বলি, কথাটি হলো এই, যশোদা নামের অর্থ কি? দেখুন, যশ দদাতি ইতি যশোদা, যিনি যশ দান করতে পারেন তিনি যশোদা। নন্দ শব্দের অর্থ কি? নন্দ নন্দায়তি ইতি আনন্দ ইতি নন্দ, অর্থাৎ যিনি আনন্দ দান করতে পারেন তিনি হলেন নন্দ। এখন সব থেকে বড় কথা, যশস্রী ভগবান, ভগবানের ঐশ্বর্য বীর্য জ্ঞান বৈরাগ্য শ্রী যশ, এই ষড় ঐশ্বর্যপূর্ণ তো ভগবান। কিন্তু যশোদা নামের অর্থ করেছেন শুকদেব অভূতপূর্ব কি, যিনি যশস্বী ভগবানকেও যশ দান করতে পারেন ইনি যশোদা। আচ্ছা, সূর্যকে আপনি কি আলো দেবেন? ভাস্বর ভাস্কর সূর্যকে আমরা কোনো আলো দিতে পারি? যশস্বী ভগবান, তাকে যিনি যশ দান করেন তার নাম যশোদা। তো এখন যদি আপনাদের মনে প্রশ্ন জাগে, আমার মনে প্রশ্ন জাগে, গোবিন্দ স্বয়ং যশস্বী ভগবান, তাকে যশোদা কি দান করলো? অনেক দান করলো। গোবিন্দকে ডেকে ডেকে আঙুল তুলে বলছেন শুকদেব, তুমি যদি যশোদার কোলে না আসতে তোমার যশ এত জগতে প্রকাশ হতো না ভগবান। এই জন্য রবীন্দ্রনাথ কি বলেছে জানেন? প্রভু তোমার আনন্দ তোমার মধ্যে না, তোমার আনন্দ আমার কাছে, তাই তুমি নিচে নেমে এসেছো। তুমি যদি সমুদ্র হও তো হলো তোমার তরঙ্গ। এই জন্য আনন্দ ঘন ভগবান তিনি আনন্দের কাছে নেমে এসছেন এবং যশোদা যশস্বী ভগবানকেও আনন্দ দিচ্ছেন। কেমন জানেন? বড় পণ্ডিতজি আস্বাদন দিয়েছেন। আচ্ছা, ভগবান নিরাকার, তিনি নির্গুণ নির্লীল, তার লীলা নেই, তার নাম নেই, রূপ নেই। নির্বিশেষবাদীরা যাকে বলেন নির্বিশেষ তত্ত্ব, সেই নির্গুণ নির্লীল নির্নাম ভগবান। তো যিনি যার রূপ নেই তাকে আজ যশোদা অপরূপ রূপ দিলেন। এটা যশ না? ধ্যান দিয়ে শুনছেন তো? যার যার রূপ নেই, নিরাকার তাকে আজ আকার দিলেন, যার রূপ নেই তাকে অপরূপ রূপ দিলেন, যার নাম নেই তাকে শতনাম না সহস্র নাম নির্দি দিলেন। যশোদা যদি না কোলে তোমায় আনত ভগবান, তুমি যদি যশোমতীর করে বাৎসল্য প্রেমে না আসতে, যশোদানন্দন তোমার নাম হতো না, দামোদর তোমার নাম হতো না। হতো কি? ভক্তই ভগবানের মহিমা বাড়ায়, ভক্তই ভগবানকে আনন্দ দেয়। তাই স্বয়ং স্বরূপ আনন্দ ঘন সচ্চিদানন্দ ভগবান যশোদার কোলে না এলে তুমি রূপ পেতে না, যশোদার কোলে না এলে তুমি যশোদানন্দন ব্রজেন্দ্র নন্দন এই নাম পেতে না, তোমার শতনাম সহস্র নাম হতো না ভগবান। তুমি তো নিরাকার নির্গুণ ছিলে, আর তোমার কোনো লীলা ছিল না, কিন্তু যশোদার কোলে এসে তোই তো তোমার লীলা। এই জন্য যশস্বী ভগবানকেও যিনি যশ দান করেন তিনি যশোদা। আর নন্দ জগৎকে আনন্দ দিলেন, গোবিন্দকে সেই পরম ব্রহ্মকে বিরাট ও অনন্তকে শিশুরূপে পুত্ররূপে আনন্দ দিলেন। নন্দ বাবা জগৎকে আনন্দ দান করলেন। নন্দ নন্দায়তি ইতি আনন্দ। এই জন্য যশস্বী। আচ্ছা, একটা মজার ঘটনা দেখবেন, গোপাল রূপে মানে শিশু মূর্তিতে অন্য কোনো বিগ্রহের আরাধনা নাই। খুব মার্মিক কথা। আমাদের মহাপ্রভুর কিন্তু শিশুরূপের উপাসনা নাই, রামচন্দ্র ভগবানেরও শিশুরূপের উপাসনা নাই, বিষ্ণুর আছে, নারায়ণের আছে, একমাত্র গোপালেরই ঘরে ঘরে শিশুরূপে উপাসনা হয়। লক্ষ্য করবেন, অন্য কোনো ভগবত স্বরূপের শিশু উপাসনা নাই, গোপালের আছে। কারণ গোপাল সেই অপরিচ্ছন্ন হয়েও পরিচ্ছিন্ন মধ্যম আকার শিশু হয়ে যশ, এ কত বিস্ময়কর সংবাদ, ব্রজের সংবাদ বড় আস্বাদনের বিষয়। এই জন্য নিরাকার আজ আকার হলেন, আজ নির্লীন, যার লীলা নেই তিনি লীলাময় হয়ে এলেন। আর যিনি নাম নাই যার, নির্গুণ নিরাকার পরমব্রহ্মের কি নাম, কিন্তু তার শতনাম হলো, সহস্র নাম হলো। মা যশোমতী মা আজ তাকে শুধু নাম দিলেন না, যশস্বী ভগবানের যশ ছড়িয়ে পড়ল। এই জন্য নন্দ যশোদা ব্রজবাসীরা আজ গোপালকে পেয়ে সে আনন্দের সীমা নাই। আজ জগৎ ত্রিভুবন সকলেই পরমানন্দে ভাসমান। এই আনন্দ চলতে চলতে যখন আনন্দের বার্তা উৎসব চলছে, সেদিনের বর্ণনা করেছেন শুকদেব।
বর্ণনা করছে, আবির চালতে চালতে পুরো ব্রজের আকাশটা যেন আবির রঙে রঙিয়ে গেল। এত আবির খেলেছে, এত আনন্দের প্রকাশ হয়েছে, পুরো ব্রজমণ্ডলের আকাশ বাতাস যেন আবির অনুরাগে রক্তিম রঙে রাঙিয়ে গেছে। সকলেই আনন্দের মাঝে, আর তাকে এভাবে পেল। আমি একটু একটু করে এগিয়ে যাব, উপায় নেই। এভাবে বলতে গেলে শুধু দশম স্কন্ধটাই সাত দিনে হয়তো আস্বাদন হয় না, কিন্তু ছয় বা সাড়ে ছয় দিন বয়সে গোবিন্দের জীবনে নেমে এলো আর এক আমাদের জন্য লীলা, সেটা হলো অহবকি পুতনা এলো। আপনারা জানেন পুতনা এলো। নন্দ পতিবজ সৌরেন মুষেতি বিচিন্তয়নন হরি জগম শরণমুতপাত গম শঙ্কিত। ধ্যান দিন, পুতনা আসছে। আমরা মাঝে মাঝে বলি কি, ভগবান আমায় এত বিপদ, এত সংখ্যা, আমার জীবনে এত যন্ত্রণা। আরে আপনি কি বলবেন? গোবিন্দ বলছেন আমার দিকে তাকাও, আমার ছয় দিন বয়সে পুতনা বিষ খাইয়ে মারতে গেল, তোমার তো এত বড় বিপদ আসেনি। রাম বলছেন আমার স্ত্রী হারা হতে হলো, বনবাসে যেতে হলো, আমার পিতা মারা গেল, এত বিপদ তো তোমারও হয়নি। এই জন্য ভগবান বলছেন এই জগৎটা দুঃখময়, ভগবানের কৃপা মনে করে, আশীর্বাদ মনে করে সব মেনে নাও। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বাল ঘাতিনী, শিশু সংহার নিঘন্তি পুরা গ্রাম ব্রজদিশু। আপনারা জানেন কংসের অনুচরগণের দ্বারা প্রেরিত সংবাদ পেয়েছিলেন যে অষ্টম গর্ভে তো কে এলো, রমণী এলো, কন্যা এলো, আসার কথা তো অষ্টম গর্ভে আমার শত্রুর কৃষ্ণের। যোগমায়াকে মারতে পারা যায় না। যোগমায়া জানিয়ে গেল, কংস তোমার কাল, তোমার মৃত্যু গোকুলে বাড়ছে। এই সংবাদে চানুর মুষ্টিক আর সব বন্ধুদের ডেকে পরামর্শ করে পুতনাকে পাঠিয়েছিল, যাও এক থেকে দশ দিনের মধ্যে যত শিশু মথুরা মণ্ডলে জন্মেছে তাদের হত্যা করো, তাদের রক্ত পান করো। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বাল ঘাতিনী, বালককে হত্যার জন্য কংস পাঠালেন। আচ্ছা, একটা প্রশ্ন জাগে, একটা প্রশ্ন জাগে, পুতনা অনেক শিশু হত্যা করেছে, বালঘাতিনী বালকদের হত্যা করে রুধির সোনা রক্তপান করেছে। তা পুতনা এমন পুতনা মানে পবিত্র না, রাক্ষসী, কংস প্রেরিতা। গোবিন্দ শিশু হত্যা কেন করতে দিলেন? শিশুরা অনেক শিশু কেন হত্যা হলো? এখানে ভাগবতে উত্তর দিয়েছেন ছিল শুকদেব গোস্বামী। দেখুন, কিছু মনে করবেন না, যাদের জীবনে ইষ্ট নেই, ভজন নেই, সদাচার নেই, ভগবত আরাধনা নেই, যারা অনাচার ব্যভিচারে অহংকার অভিমানে ভগবানকে ভুলে ভোগ সুখে মেতে আছে, তারা জীবন্তেই মৃত।
যেখানে ভজন নেই, যেখানে আচরণ নেই, যেখানে হরি গুণাগুণ নেই, যেখানে শুদ্ধ ভজন নেই, এসব রাক্ষসী, এসব প্রেত পিচাসী, এসব অশুদ্ধ হাওয়া ওখানেই প্রবেশ করে, ওখানেই প্রবেশ করে। একটা ইট প্লাস্টার করে পেন্টিং করে দিন, ওখানে ছত্রাক ছাওলা জমবে না। ওই ইটের পাশে একটা ইট খালি রাখুন, প্লাস্টার রং দিবেন না, দেখবেন এক বছর ছমাস পরে এই বাতাসের যে ছত্রাক ওই ইটে জমে গেছে, ও জায়গা পেয়েছে বসার। তো যাদের চিত্ত শুদ্ধ চিন্তা নয়, হরি চিন্তা নাই, সৎ চিন্তা নাই, সৎ ভাবনা নাই, ভগবত ভজন নাই, ওখানেই প্রেতাত্মা পিশাচী অশরীরে গিয়েই ক্ষতি করে। একটা অনুরোধ করব, ভগবত চিন্তা করুন, নালে কিন্তু ক্ষতি হয়ে যাবে। ভাগবতে এসেছে সেই শ্লোকটি, সাহানি সৎসিদ্রাম সচমহ সচবিভ্রম যৎ মুহূর্তং ক্ষণং বাপি বাসুদেব ন চিন্তায়েদ। যখনই ভগবানকে ভুলে যাবে, তার নাম সৎচিন্তা ভুলে যাবে, তখন অনেক অশরীরী আত্মা ঘুরে বেড়াচ্ছে এই জগতে, যারা আত্মহত্যা করে মরে, যারা অতি পাপ করে মরে, শুকর কুকুর মশামাছি মরে গিয়ে এদের আত্মা কোথায় যায়? যারা অসৎ চিন্তা করে, ঘরের ছিদ্রের মতো সূর্যের আলো যেভাবে প্রবেশ করে, ওই অসৎ চিন্তার মধ্যে দিয়ে ভগবত চিন্তা ভুলে গেলে ওর মধ্যে দিয়ে ওই অশরীরী আত্মাগুলো আমাদের ভেতরে ঢুকে তাদের অসৎ কর্মটা আমার দ্বারাই করিয়ে নেয়। আমরা সবসময় কুকাজ করতে চাই না, কে যেন আমাদের ভেতর থেকে প্রেরণা দিয়ে ওটা করায়, সেটা ওই অসৎ চিন্তারই ফল। ওরা প্রবেশ করতে নাকের মধ্যে দিয়ে, লোমকূপের মধ্যে দিয়ে, নিঃশ্বাসের মধ্যে দিয়ে ওরা ঢুকতে চায়। দেখবেন দরজার একটা ছিদ্র হলে সূর্যের কিরণটা কিভাবে ঘরে প্রবেশ করে, ছিদ্র হয়ে যায় ভগবত চিন্তা না করলে। ধ্যান দিয়ে শুনুন, নিদ্রাজয়ী মহাপুরুষ বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ মন্দিরে বসে নাম করছেন আশ্রমে, ঘুমাতেন না, নিদ্রাজয়ী। হঠাৎ সামনে দেখে কমলা দেবী, লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবী, কমলা দেবী তুমি এসেছ? কিন্তু উনি তো জ্ঞানী শাস্ত্রজ্ঞ মহাপুরুষ, লক্ষ্মী দেবী কাকে বলবেন? যার গলে প্রলম্বিত সদ্য প্রস্ফুটিত সুগন্ধময় পদ্ম ফুলের মালা থাকবে তিনি লক্ষ্মী। সদ্য সুগন্ধময় প্রলম্বিত মালা থাকবে তিনি লক্ষ্মী। দেখছেন তার গলায় পদ্ম ফুলের মালা নাই। উনি তখন ধ্যানের দ্বারা জানলেন এক অশরীরী প্রেতাত্মা আশ্রমে ওনার এক শিষ্য পরস্ত্রী কামের চিন্তা করছে, ওর শরীরে ঢুকবে বলে ও এসেছে, কিন্তু এই মহাপুরুষ নাম করছে বসে বসে, এই জন্য ঢুকতে পারছে না। এর দ্বারা কি জানালো জানেন? ভগবত স্মরণ করো, সৎ চিন্তা করো, নাহলে অশুদ্ধ চিন্তা তোমার ভেতরে ঢুকে তোমার একটা ঘটনা, একটা পরিস্থিতি তোমার বিনাশ ঘটাতে পারে। এই জন্য গোবিন্দ গীতাতেই বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর। খুব দামি উপচার নিয়ে কোনো নৌকা বড় নদ নদীতে যেতে গিয়ে যদি এক ইঞ্চি পরিমাণ ছিদ্র হয়ে যায়, নৌকাটা ডুবে যাবে। এই জন্য সামান্য অসৎ চিন্তা মানুষের জীবনে মস্ত বড় পতন ডেকে আনতে পারে। তাই এখানে বলা হচ্ছে সৎ চিন্তা করো, যারা করে না সেই সব শিশুকেই মেরেছিলেন। আচ্ছা, তাই যদি হয় তো পুতনা কেন নন্দালয়ে যশোদাঙ্গনে গোবিন্দের কাছে আসতে পারল? নিশ্চয় শুনছেন মন দিয়ে। পুতনার এমন ক্ষমতা নাই যেখানে নন্দ বাবা যশোদা আছে, শ্রী গোবিন্দ আছেন, সেখানে পুতনার মতো রাক্ষসী পবিত্র না, সে ঢুকবে কি করে? আসলে পুতনার ক্ষমতা নাই, গোবিন্দই তাকে আহ্বান করেছেন। কে আহ্বান করেছেন? এসো। কেন ডেকেছেন জানেন? আমার কাছে আসলে আর মায়া থাকবে না, অকল্যাণ থাকবে না, আর আমার কাছে এলে অন্য কোনো শিশু আর হত্যা হবে না। গোবিন্দ পরকল্যাণের জীব হিতের জন্য বলছেন, আমার কাছে তাড়াতাড়ি এসো, তোমার অবিদ্যা ঘুচে যাবে, মায়া ঘুচে যাবে এবং অন্য শিশুরা আর ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু পুতনা দেখলেন আমার যে রূপ, সেই বিকট রাক্ষসী রূপ, এই রূপে তো ভগবানের কাছে যাওয়া যাবে না। সুধীমণ্ডলী শুনে রাখুন।